নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো ভেটকি মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের ফিশ ফ্রাইয়ের রেসিপি। সেজন্য সাতটা ভেটকি মাছের ফিলে নিয়ে নিচ্ছি। এবার ফার্স্ট ম্যারিনেশনের জন্য ফিলেগুলোর মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু নুন, আর দেব অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। তারপরে একটা পাতিলেবুকে অর্ধেক করে কেটে নিয়েছি। এই অর্ধেক পাতিলেবুর রসটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এবার ফিলেগুলোর ওপরে দিয়ে দেব। এই কটা ফিলের জন্য অর্ধেক পাতিলেবুর রসই যথেষ্ট। পুরো একটা পাতিলেবুর রস দিলে আবার বেশি টক হয়ে যাবে। অর্ধেক পাতিলেবুর রসটা চিপড়ে দিয়ে দিলাম। তারপরে এই নুন, গোলমরিচ আর পাতিলেবুর রসটা খুব ভালো করে ফিলেগুলোর গায়ে মাখিয়ে নেব। প্রত্যেকটা ফিলের দুই দিকেই যাতে নুন, গোলমরিচ আর পাতিলেবুর রসটা খুব ভালো করে মাখানো হয়, সেই জন্য হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে ফিলেগুলোর গায়ে পাতিলেবুর রস আর নুন আর গোলমরিচটা মাখিয়ে নেব। ফার্স্ট ম্যারিনেশান হয়ে গেলে আপনারা ফিলেগুলোকে আর ফ্রিজে তুলবেন না, বাইরেই রেখে দেবেন। প্রত্যেকটা ফিলের গায়ে নুন গোলমরিচটা মাখা হয়ে গেছে। এবার এই ফিলেগুলোকে একটা সাইডে সরিয়ে রাখবো। তারপর সেকেন্ড ম্যারিনেশনের জন্য প্রিপারেশন করে নেব। আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্লিজ প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। আর আমার Facebook আর Instagram পেজটা প্লিজ ফলো করে দেবেন, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। এবার সেকেন্ড ম্যারিনেশনের জন্য একটা
একটা মিক্সিং জার নিয়েছি।
মিক্সিং জারে একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটা আর দেখানো হয়নি, ক্যামেরাটা অফ ছিল। তারপর দিয়ে দেব সাত কোয়া রসুন, দিয়ে দিলাম এক ইঞ্চি আদা। আদা রসুন সবই আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা, ধনে পাতাটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবারে এই পেঁয়াজ রসুনের পেস্টটা ফিলেগুলোর ওপরে দিয়ে দেব।
সমস্ত পেস্ট ফিলেগুলোর ওপরে দিয়ে তারপরে ফিলেগুলোর গায়ে এই পেঁয়াজ রসুনের পেস্টটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সামনেই আসছে কালী পুজো, তারপর আসছে ভাইফোঁটা। ভাইফোঁটার দিন বা কালী পুজোর দিন যে কোনো দিন আপনারা এই ফিশ ফ্রাই বাড়িতে বানাতে পারেন, খেতে দুর্দান্ত হয়। বাড়িতে বানিয়ে খেলে দেখবেন আর দোকান থেকে ফিশ ফ্রাই কিনে খেতে ইচ্ছে করছে না। দোকানের থেকে অনেক ভালো খেতে হয় এই বাড়িতে বানানো ফিশ ফ্রাই। সামনেই উৎসবের মরশুমে একবার অন্তত বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন এই ফিশ ফ্রাই। দেখুন প্রত্যেকটা ফিলের গায়ে এই পেঁয়াজ রসুনের পেস্টটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। সেকেন্ড ম্যারিনেশান আমাদের হয়ে গেল। এবার ফিলেগুলোকে ফ্রিজের মধ্যে কম করেও আধ ঘন্টা রেখে দিতে হবে। সবকটা ফিলেতে পেঁয়াজ রসুনের পেস্টটা মাখানো হয়ে গেছে। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এই টিফিন বক্সের মধ্যে একটা একটা করে ফিলে তুলে নেব। সমস্ত ফিলে টিফিন বক্সের মধ্যে নেওয়া হয়ে গেলে থালার মধ্যে যে এক্সট্রা মশলাটা আছে সেই মশলাটাও এবার কাচিয়ে টিফিন বক্সে দিয়ে দিলাম। তারপরে টিফিন বক্সটা ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে কম করে আধ ঘন্টা রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল ফ্রিজে রাখলেই হবে। আধ ঘন্টা পর একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ময়দা, ওয়ান ফোর চামচ গোলমরিচ দিলাম আর সামান্য একটু নুন দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা আগে ডিমটা ফাটিয়ে নিয়ে তারপরে ময়দা মেশাতে পারেন। আমি একবারই সব কিছু মিশিয়ে নিলাম। ডিম আর ময়দাটা খুব ভালো করে দেখুন মেশানো হয়ে গেছে। অন্যদিকে ফিলেগুলো ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবারে প্রত্যেকটা ফিলে এবার এই ডিম আর ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দেব। সব কটা ফিলে ডিমের মিশ্রণে দেওয়ার পরে ফিলেগুলোর গায়ে এই ডিমের মিশ্রণটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা ফিলের গায়ে যাতে ডিম আর ময়দার মিশ্রণটা মিশে যায় সেই জন্য একটা একটা করে ফিলে নিয়ে ফিলের গাগুলোতে এই ডিমের মিশ্রণটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন প্রত্যেকটা ফিলের গায়ে কিন্তু ডিমের মিশ্রণটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে।
এবারে অন্য একটা বাটিতে আমি একটা ডিম ফেটিয়ে নিলাম। আপনারা ইচ্ছে করলে এখানে দু তিনটে ডিমও নিতে পারেন। আমি প্রথমে একটা ডিম নিলাম, ফুরিয়ে গেলে আবার একটা ডিম ফাটিয়ে নেব। ডিমের মধ্যে অল্প একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। ডিমটা ফেটানো হয়ে গেলে এবার আরেকটা পাত্রে ব্রেড ক্রাম্ব নিয়ে নেব। আমি এখানে কেনা ব্রেড ক্রাম্পই নিয়েছি। এবার এই ব্রেড ক্রাম্পের মধ্যেও অল্প একটু নুন আর গোলমরিচ দিয়ে ব্রেড ক্রাম্পের সঙ্গে মিশিয়ে নেব। নুন আর গোলমরিচটাকেও ব্রেড ক্রাম্পের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের ভাজার জন্য ডিমের গোলা আর ব্রেড ক্রাম্প রেডি। এবারে যে ময়দা আর ডিমের গোলার মধ্যে ফিলেগুলো রেখেছিলাম সেখান থেকে একটা ফিলে নিয়ে ডিমের গোলার মধ্যে চুবিয়ে নিলাম। তারপর ওপরে একটু ফিলেটা ধরে রাখবো যাতে এক্সট্রা ডিমটা সব ঝরে যায়। এক্সট্রা ডিমগুলো ঝরে গেলে এবার ফিলেটাকে ব্রেড ক্র্যাম্পের মধ্যে রেখে ফিলের গায়ে ব্রেড ক্র্যাম্পের একটা কোটিং করে নেব। আমি ডান হাতে ডিমের গোলায় চুবিয়েছি আর বাঁ হাত দিয়ে ব্রেড ক্র্যাম্পের কোটিং করেছি। এতে দু হাতই কিন্তু পরিষ্কার থাকবে। একবার ব্রেড ক্র্যাম্পের কোটিং করার পরে ফিলেটাকে আবার ডিমের গোলার মধ্যে চুবালাম। চুবিয়ে আবার একই রকমভাবে একটু ওপরে তুলে ধরে থাকবো যাতে এক্সট্রা ডিমটা ঝরে যায়। এক্সট্রা ডিমটা যখন ঝরে যাবে তখন ফিলেটাকে নিয়ে আবার ব্রেড ক্রাম্পে সেকেন্ড কোটিং করে নিতে হবে। এভাবে সেকেন্ড কোটিং করে নিলে খুব ভালো হয়, তবে আপনারা ইচ্ছে করলে একটা কোটিংও করতে পারেন, কিন্তু সেকেন্ড কোটিং করলে ভালো হয়। এবার ফিলেটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন ফিলেটা কেমন চারদিকে এবড়ো খেবড়ো মতন হয়ে আছে। এবারে একটা ছুরির সাহায্যে ফিলের চারধারটা চেপে চেপে সুন্দর একটা শেপ দিয়ে নিতে হবে, নাহলে ফিলেগুলো এইভাবে ভাজলে দেখতে বাজে লাগবে আর ভাজাটাও ঠিকঠাক মতন হবে না। সেজন্য একটা ছুরির সাহায্যে ফিলের চারটে দিক একটু চেপে চেপে, একটা হাত দিয়ে চেপে চেপে এভাবে সুন্দর করে একটা ফিশ ফ্রাইয়ের শেপ দিয়ে নিতে হবে। দেখুন একটা ফিশ ফ্রাইয়ের শেপ দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখলাম। আপনারা আরেকভাবেও করতে পারেন, ডাইরেক্ট ময়দার ডিমের গোলা থেকে ফিলেটাকে তুলে এনে বিস্কুটের গুঁড়োতে কোটিং করে তারপর আবার ডিমের মধ্যে চুবিয়ে নিলেন। এক্সট্রা ডিমটা ঝরিয়ে নিয়ে তারপরে আবার ব্রেড ক্রাম্পে সেকেন্ড কোটিং করে নেবেন। এভাবেও করতে পারেন, দুরকমভাবেই বলে দিলাম, যেটা আপনাদের সুবিধা হয় সেভাবে করে নেবেন। তারপরে একটা প্লেটের মধ্যে রেখে একটা ছুরির সাহায্যে চার ধারটা হাত একটা হাত দিয়ে চেপে চেপে একটা ফিশ ফ্রাইয়ের সুন্দর শেপ দিয়ে নিতে হবে। দেখুন, এক হাত দিয়ে চেপে আর এক হাত দিয়ে ছুরির সাহায্যে সুন্দর করে একটা ফিশ ফ্রাইয়ের মতন শেপ দিয়ে নিলাম। দুটো দুটো ফিশ ফ্রাই আমাদের শেপ দেওয়া হয়ে গেছে। এভাবেই প্রত্যেকটা ফিশ ফ্রাই ডাবল কোটিং করে একটা শেপ দিয়ে নেব। তারপর ফিশ ফ্রাইগুলোকে এবার ভেজে নেব। প্রত্যেকটা ফিশ ফ্রাই এভাবে কোটিং করে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে একটা একটা করে ফিশ ফ্রাই ভেজে নেব। প্রথমে গ্যাসটাকে মিডিয়ামে রেখে ফিশ ফ্রাইয়ের একটা দিক ভেজে নিতে হবে। তারপর উল্টে দিয়ে অপর পিঠটাও লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এইভাবেই প্রত্যেকটা ফিশ ফ্রাই ভেজে নেব। প্রথম ফিশ ফ্রাইটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখলাম। পরে ফিশ ফ্রাইটাও একইভাবে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে প্রথমে ভেজে নেব এক পিঠ, তারপরে উল্টে দিয়ে গ্যাসটাকে লো টু মিডিয়ামে করে অপর পিঠটা ভেজে নেব। ফিশ ফ্রাইগুলোকে আমি টমেটো সস আর স্যালাডের সঙ্গে সার্ভ করেছি। ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিলাম যাতে খাওয়ার সময় খেতে আরও ভালো হয়। তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের ফিশ ফ্রাই। একটা ফিশ ফ্রাই আমি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা ভালো হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খেলে দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে করবে না, বাড়িতে এতটাই ভালো খেতে হয়। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।